একটা গাছ দেখাতে, একটা না অনেকগুলোই মানুষ করা গাছ ছাগলে খেলে কতটা কষ্ট হয়। তোমরাও দেখো, তোমাদেরও খারাপ লাগবে যে কত বড় বড় হয়ে গেছিল, গোল বাঁধছিল, ঠিক সেই মুহূর্তে খেয়ে নিয়েছে। বাঁধাকপি, ফুলকপি সব। ফুলকপি আর ওলকপি ঠিক আছে, সেখানটা তাদের ফলনটা আমি পাবো, কিন্তু দর্শক বন্ধু বাঁধাকপিটা পাবো না। এইটাই, এইটা খেয়েছে, কিন্তু কিছু এটাও মানুষ করতে পারবো, কিন্তু যে গাছগুলো খেয়েছে, এই যে কতগুলো, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, মানে 12টা বাঁধাকপি গাছ, তার সঙ্গে আরও কিছু ফুলকপি। তো খুবই খারাপ এটা ব্যাপার। গত বছর তো যখন কমপ্লিট হয়ে গেছিল তখন খেয়ে নিয়েছিল, এখন তো সবে গোল হচ্ছিল সেই সময় খেলো। খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। যাই হোক, আবারও মোটামুটি এখানে আমি দুবার করে লাগিয়েছিলাম, এই সারি এক সারি, এ তো মারা গেছে, হয়নি। এবার নিয়ে তিনবার হবে গাছ। আর এই আলু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আপডেট খুব তাড়াতাড়ি দেব, কিভাবে আলু লাগাতে হয়, কোন পজিশনে লাগাতে হয়, কতটা মাপ, সব কিছুই তোমাদের দেখাবো। তার সঙ্গে দেখো আমার রসুন গাছগুলো তো বেরিয়ে গেছে, দু সারি রসুন বসেছে।
আর দু সারি পেঁয়াজ বসবে। এদিকে গাছগুলো বেশ বেশ সুন্দর সুন্দর, বেশ বড় বড় হয়ে গেছে, জল পেয়েছে তো। লঙ্কা গাছগুলো একটু ছোট ছোট হয়ে আছে, একটু করে সার দিতে হবে লঙ্কা গাছগুলোতে। তবে খুব মজা লাগছে। কোনোবার আমি রসুনটা লাগাতে পারি না, এবার আমি রসুন লাগিয়েছি দর্শক বন্ধু। হয়েছে দেখো কি সুন্দর। সম্পূর্ণ প্রসেস তোমাদের তো দেখিয়েছি কীভাবে আমি রসুনটা লাগিয়েছি। যখন যে ফসলটা বা সবজিটা যাই লাগাই না কেন, সে সবজি হোক, ফুল হোক, ফল হোক, সম্পূর্ণ আপডেট কিন্তু আমি দিই। মাটিতে কি মেশাবো, বাবু কই পাঠি দে, মাটিতে কি মেশাবো, কিভাবে চাষ করব, সুন্দর করে Hobby Of Sulekha, যেহেতু এটা একদম গ্রাম সাইড, তো গ্রামে মাঠে যেগুলো চাষ হয়, কিভাবে হয় না হয় সেগুলো আমি দেখি তো, যে এই সময় রসুন চাষ হচ্ছে, এই সময় আলু চাষ হচ্ছে, এই সময় পেঁয়াজ চাষ হচ্ছে, ঠিক সেই সময়ও আমি এই দেখো আমিও ঠিক চাষটা ঠিক সেইভাবে করি। আমার ব্যালেন্সটা না এইভাবে বজায় থাকে। তবে কিছু কিছু জিনিস যেমন আমি 12 মাস চাষ করি, যেটা হচ্ছে তোমার ভুট্টা। ভুট্টা মাঠে যখনই চাষ হোক না কেন আমি কিন্তু 12 মাস চাষ করি। ভুট্টা, বাদাম, এটা কিন্তু 12 মাস আমি নিজে করেছি দর্শক বন্ধু, এটাই বলবো। আর চলো, দেখানো হলো সবজি, ছাগলে খাওয়া সবজি, লাগানো সবজি, আর নতুন নতুন ফুল আসছে, দেখাবো। একটু কর্নার দিয়ে যেতে হবে। আমি এই যে গাছ করতে পেরেছি, এটা হচ্ছে টেকোমা, এটা হচ্ছে পয়েন্সিটিয়া, আর তার সঙ্গে হচ্ছে দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া গাছ আমি করতে পেরেছি। এখানে দেখছি একটা গাছকে, আর মানুষ করা গাছকে আবার কে চটকে দিচ্ছে। যাই হোক, এই যে পয়েন্সিটিয়া, একে বলে পয়েন্সিটিয়া, এর পত্র পুষ্পে পরিণত হয়েছে, পত্র পুষ্প মানে পাতাগুলো পুষ্পে পরিণত হয়েছে। তো যাই হোক, একটা নতুন জিনিস আমি আজকে দেখেছি, সেটাও দেখাবো। তার সঙ্গে এগুলোও যে আমি চারা করেছি তোমাদের দেখাতে আসলাম। চলো পরপর পরপর চলে যাই।
আমার গাছে কাঞ্চন ফুল ফুটেছে, একটা নতুনত্ব। সেটা দেখি গাছের, ওই যে দেখো, খুব খুশি আমি যে আমার একটা বড় গাছে ফুল এসেছে। আমি ভেবেছিলাম এটা হলুদ, কিন্তু এই কাঞ্চন ফুলটা হচ্ছে লাল। দেখি পারতে পারি কিনা কাঞ্চন ফুলটা। এই যে পেরেছি, অবশেষে আমার হাতে এসে পৌঁছেছে আমার বাড়ির প্রথম কাঞ্চন ফুল। বাহ, অসাধারণ। দর্শক বন্ধু, তোমাদের দেখাতে এসে আমি নিজে দেখে নিলাম। অসাধারণ, অসাধারণ। এই নতুন ফুলটা আমার বাগানে এসেছে, সত্যি সুন্দর। আমি ভাবতে পারিনি যে এই ফুলটা আমি বাগানে, এটা আমি পেয়েছিলাম বনকথা মিট আপ থেকে। তো এত সুন্দর ফুল হয়েছে, ধন্যবাদ। আর ছেড়ে দিলাম, ফুলটা তো দেখাতে হবে। সব জায়গায় কুড়ি চলে এসেছে। এই দেখো, এটাও কুড়ি এসেছে, এও আসছে, তার মানে সব জায়গায় হবে। ফুলের ডিজাইনটা আর কালারটা বেশ ভালোই লাগলো। তার সঙ্গে নীলঘণ্ট ফুল, বনলতা যেটাকে বলে মধুমালতী, ওটা ফুটেছে। নীলঘণ্ট, বুদ্ধজুই ফুটছে সব। আর এই গাছটা সকালে জল পাইনি, একটু মরো মরো হয়ে গেল, মরে যাবে, ও আর বাঁচবে না। এত জল কোথা থেকে পাবো? প্রতিদিন জল দিই, তাও হঠাৎ করে এটা এরকম হয়ে গেল। আর কি সুন্দর ধরো একদম ভায়োলেট কালারের বেগুন হয়েছে। গত বছরের বেগুন গাছ কাটিনি, এইবার বেগুন খেয়ে নেব, কারণ শীতের সময় তো 80 টাকা কিলো বেগুন, যে দুটো একটা বেগুন হয় তাতেই লাভ। আর এটা আমার ফুল বাগান, এটাকে পরিষ্কার করা হবে। আর এই গাছটা এবার তুলে দেয়া হবে, মোটামুটি গাছটাকে আর রাখা যাবে না, কালকে সব তুলে দেবো। এই যে দেখছো বেশ বড় এই ফুল গাছগুলো। এই যে গাছটা দেখছো, এই একদম গরমের সময় হয়েছিল বলে অনেকটাই শাখা বিস্তার করেছে এবং ছোট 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 আবার নতুন শাখা বেরিয়েছে, সুন্দর ফুল এসেছে, ভীষণই সুন্দর লাগছে। আর এখানে আছে বিভিন্ন কালারের মিলি। দেখো মিলির কালার আজকে তোমাদের দেখাবো। এই একটা কালার, এই একটা কালার, এই, এই, এই কালার, এই কালার, এটা একটু কমন কালার, এই কালারটা একটু আলাদা আছে। এই যে এই কালারটা একটু আলাদা আছে। এখানে অনেক ধরনের গাছ আছে মিলি। দর্শক বন্ধু, সব থেকে এইটা হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের মিট আপে কাটিমন গাছ গিফট পেয়েছিলাম, সেই গাছটা দেখো। এবার চলো বাগানে যাই। যে নতুন নতুন গাছগুলো লাগিয়েছিলাম, সত্যি কি তারা হলো? হ্যাঁ, তারা যে হয়েছে তার প্রমাণ এই যে দেখো, ছোট ছোট, এই যে কচি কচি পাতা বেরিয়ে গেছে, তার মানে এটা লেগে গেছে। আর লেবু গাছে মোটামুটি যা খাবার দিয়েছি, আবারও এক মাসের মাথায় খাবার দিতে হবে। এই মাসের শেষের দিকে একটা খাবার দেব, আর ডিসেম্বরের ফার্স্ট উইকে একটা খাবার দেব। আর মোটামুটি পেয়ারা গাছেও খাবার দেওয়া, এবছর আমার কিছু খাবার দেওয়া হয়নি, না এ গাছে হয়েছে না এ গাছে হয়েছে। আমড়া গাছ তো 12 মাস আমড়া হচ্ছেই, দেখো কত আমড়া হয়েছে। পেয়ারা গাছে কত পেয়ারা এসছে, চলো আজকে দেখাবো তোমাদের। এই যে, এই দেখো পেয়ারা গাছে কত পেয়ারা এসছে। এই যে এক এক জায়গায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা পেয়ারা। আশ্চর্য, একটা ডালে 12টা পেয়ারা এসেছে। কিছু একটা স্পেশাল খাবার পেয়েছে, নাহলে তো এত পেয়ারা হবেই বা কেন, তাই না? হ্যাঁ, সে কি স্পেশাল খাবার সেগুলো তো বলবোই তোমাদের। আগে ফলন আমার সব কিছুই, আগে আমি প্র্যাকটিক্যাল করে নেব, যদি সেটাই ফল পাই তবেই কিন্তু দর্শক বন্ধুদের জানাবো। এটাই হচ্ছে আমার ব্যাপার। এই গাছটা বেশ সুন্দর তাইওয়ান, তাইওয়ান গাছে মোটামুটি 4খানা হয়েছিল এবছর। আরও আশা করি আগামীবার হওয়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। এ দেখো এখানে তাইওয়ানে, এই দেখো এসেছে। আসলে আমি পিছনের দিকে ব্যাক সাইডে গাছ তো অতটা দেখি না, কটা গাছে পেয়ারা হলো কি হলো না হলো। তো তোমাদের দেখাতে এসে আমারও ভালো হয়। এই যে দেখো মোটামুটি আছে গাছে ফল আছে, তবে ওই কর্নারের গাছে এখনো পর্যন্ত ফল আসেনি, ওটার ব্যবস্থা আমাকে করতে হবে।
এই লেবু গাছগুলোতে এবার লেবু ফুল এসেছিল, লেবু হয়েছিল, বেশি না অল্প হয়েছিল। এটা তো জানো যে মাটিতে আর টবে পার্থক্য আছে গাছের। আর থাকছি না। আর এই গোলাপ গাছগুলো প্রুনিং করা হয়েছিল, হার্ড প্রুনিং, ও আবার বড় হয়ে গেছে দেখো, বেশ বড় বড় হয়ে গেছে গাছগুলো। সে মানে মাথা উঁচু করে আছে। কি মিষ্টি গোলাপ দেখো, এই কত সুন্দর, খুব সুন্দর। আর জবা গাছে তো প্রচুর জবা ফুল ফুটছে। ওই যে গাছটা কলকে গাছ, কলকে ফুল, কাঞ্চন ফুল হয়েছে, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। আমি ভাবতে পারিনি যে কাঞ্চন ফুলের কালারটা এরকম হবে। আর একটা নতুন ফুল ওই কর্নারে দেখো, রানী কালারের হয়েছে, ও ফুলটার নাম জানি না। আর এখানে চিত্রক, প্রচুর ফুল ফুটেছে চিত্রকের। চিত্রক 12 মাস, চিত্রক এমন একটা ফুল যেটাতে আমরা 12 মাস লাগাতে পারি। এই দেখো চিত্রক, এটাকে বলে চিত্রক। সবজি গাছ দেখালাম, ফুল গাছ দেখালাম, এই দেখো অসাধারণ চিত্রক গাছটা। গাছে জল দিতে হবে। আর এটা হচ্ছে করবি, লাল করবি। তিনটে করবি গাছ আছে আমার। এই একটা মূলো হয়েছে, হ্যাঁ আগে আগে লাগানো হয়েছিল, দেখছি একটা হয়েছে, এই যে বেরিয়েছে একটা মূলো। যাক, এক আধটা হলেই আমার ভালো লাগবে। তো চলো ওই বাগানে যাই, একটু কি কি লাগিয়েছি তোমাদের দেখ। গাছে জল দিয়ে তারপরে যাব। এই ঘাসগুলো এত নরম না, মানে পা দিতেই ভয় লাগে, এত নরম ঘাস। আর আজকে একটা ফুল দেখাতে এসে দেখো আমাদের এই রকম গাছতলায় নারকেল পড়ে আছে। আসলে কিছু না কিছু পাওয়া যাবেই। গাছে আমি যখন লাইভ করছিলাম তখনই দেখলাম একটা আওয়াজ হলো, তার মানে হলো এই গাছটাকে ছাগলে খেয়ে গেছে। একখানা একখানা ডালে একটা ফুল দেখা যাচ্ছে। ওই দূর থেকে দেখলাম ফুলটা, কই এখন আর দেখতে পাচ্ছি। দেখো একটা ফুল ফুটেছে। চলো দেখাই।
ওই যে ছাগল, হ্যাঁ, তো ছাগল ঢুকেছে, এই যে ছাগল ঢুকে সব খেয়ে নিচ্ছে। ওই যে দূরে আমার ভাসুরের বাগানে ছাগল ঢুকেছে। এখানে কি লাগিয়েছে দেখো, উইদাউট ফার্টিলাইজার, মানে ওই বাগানে তোমাদের আলু চাষ করতে গিয়ে দেখিয়েছি যে আমি কি কি সার দিয়েছি, কিন্তু এখানে কোনো সার দেওয়া হয়নি, একদম বিনা সারে। বিনা সারে আলু লাগানো হয়েছে। আমি জাস্ট পরীক্ষা করছি মানে কোনটা কি হয়। আর এ হচ্ছে স্বাভাবিক একখানা গাছ। এই গাছটা আমার লেবার এসে বলল, কাকিমা এই গাছটা তুলেন না, এই গাছটা থাকুক, এই গাছটা দেখবেন ফলন হবে। তো আমি একটা ফলন দেখেছিলাম, একটা দেখছি না এখন, আর উচ্ছেটা দেখছি না, কেউ তুলে নিয়েছে নাকি না, আছে আছে। এই যে দেখো একটা উচ্ছে হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এগুলো ফেলে দেওয়া গাছ, তাতেও যদি হয়, এ দেখো এতে, এই দেখো চলে এসেছে। যাই হোক, চাল কুমড়ো পাঁচটা খাওয়া হয়ে গেছে। আবারও দেখছি চাল কুমড়ো ঝুলছে, এই একটা ওই একটা। আরও চাল কুমড়ো নিয়ে যেতে হবে, কারণ ব্যাপারটা হচ্ছে হনুমান আসলেই চাল কুমড়ো খেয়ে নিচ্ছে। তাই আমি কি করছি, কচি কচি তুলে নিচ্ছি, যা পাওয়া যায় তাই লাভ। ওই দেখো একটা, ওই একটা, খুব মজা হচ্ছে। মানে আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম টালে চাল কুমড়ো ঝুলবে, উচ্ছে ঝুলবে, তারপরে পুঁই শাক হবে, সিম হবে। তো ছোট ছোট স্বপ্নগুলো পূর্ণ হচ্ছে, খুব ভালো লাগছে দর্শক বন্ধু। একান্ত নিজের ইচ্ছা ছিল বলেই এটা করতে পেরেছি। আর সত্যি এখানে লেবার পাওয়া যায় না, টাকা থাকলেও হয় না, কিন্তু চাষাবাদ কিন্তু করা যায় না। তো গাছের মোটামুটি সিম <laughs> পোকা টোকা লেগেছে, কারণ পোকা আবার আজকে স্প্রে করব আমি। এই দেখো সিম হয়েছে, আমার খাওয়ার থেকে দেখতে ভালো লাগে। এই বাগানে কি কি চাষ করেছি দেখো, এ বাগানে চাষ করেছি, এখানে তোমার গন্ধরাজ লেবু আছে, ওখানে বাতাবি লেবু আছে, পেয়ারা গাছ আছে, আর এখানে লাগিয়েছি পিঙ্ক কাঁঠাল, তেজপাতা গাছ, লিচু গাছ। আর ওই পাশটাতে আছে ওই পাশে আছে তাই বেল, ব্যানানা, ম্যাঙ্গো, আতা, করমচা, বকফুল গাছটা মারা গেছে, হয়নি। যাই হোক, এগুলো কেন লাগিয়েছি এর আগেও বলেছি, আমার শ্বশুরমশাইয়ের প্রচুর গাছ ছিল, তার একটা ভালোবাসার বাগান ছিল, বাগান আছে কিন্তু সেই গাছ আর নেই। নতুন নতুন আরও গাছ আমরা লাগিয়েছি, তো গাছগুলো মারা গেছে। শ্বশুরমশাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আমি এগুলো করেছি। আমি আমার বাবাকে যেমন রেসপেক্ট করি, আমার শ্বশুরমশাই শাশুড়িমাকেও আমি খুব রেসপেক্ট করি। আমি আমার বাবা মাকে পুজো করি, আমি আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকেও পুজো করি। তো যতটুকু আমি শাশুড়ি মাকে পেয়েছিলাম, উনি ভীষণই ভালোবাসতেন মা, এবং মাকে আমি খুব সেবা মানে যতটা পেরেছি, তখন আমি স্টুডেন্ট ছিলাম, কলেজে পড়তাম, তো তাও মাকে আমি সেবা করতাম ভীষণই। এখানে দেখো, আমার খুব ভালো লাগে যে আমার হাতের যে এই যে দেখো, কি বলে আখ, একটা আখের কত দাম জানো? 100 টাকা করে দাম। তো যাই হোক, আমি এই আখের যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা লাগিয়েছিলাম, সম্পূর্ণ বিনামূল্যে আমাকে দিয়েছিল একটা, এক জায়গায় আমি আখ কিনেছিলাম, বললো ম্যাডাম নিয়ে যান। তো আমি জাস্ট এই কাট করে রোপণ করে দিয়েছিলাম, তাই কত সুন্দর হয়ে গেছে। দর্শক বন্ধু, খুব সহজেই আমরা কিন্তু আখটা চাষ করতে পারি, আখে কিছু লাগে না। হ্যাঁ, তবে একটা কথা কি, দেশি আখ আর এই আখ ফিলিপাইন্স আখ, এই দুটো পার্থক্য দেখলাম আমি। ফিলিপাইন্স আখ আমার যতবারই হচ্ছে ও উই পোকায় খেয়ে নিচ্ছে, তার জন্যে কি করতে হবে, বারবার ফোরাডন দিতে হবে, মানে আখের গোড়াতে ফোরাডন দিতে হবে, এইটাই বলবো। আর এখানে অনেক কিছু লাগানো হয়েছে, লাগানো হয়েছে শাক, ছোলার শাক লাগানো হয়েছে, পালং শাক, মূলোর শাক। দেখো ছোলা যথারীতি, যারা দেখছো দর্শক বন্ধু, দেখো এবার শুরু হচ্ছে। এই হচ্ছে ছোলার শাক, এই লাল শাক, এই উচ্ছে হয়েছে, এই মূলো। আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছ মটরের শাক, সবুজ শাক, তারপরে সর্ষের শাক, অনেক অনেক। ম্যাম যতটা পেরেছে <laughs> লাগানোর চেষ্টা করেছে। তবে এইখানে দেখো করলা হয়েছে, আরও পরে লাগিয়েছিলাম, সেগুলো বেরোলো না কেন কি জানি, উচ্ছে। এই দেখো বরবটি গাছ, এবার ওরা মাথা উঁচু করে এবার ওপরে উঠবে, চেষ্টা করছে ওঠার। আর বললাম দর্শক বন্ধু, এই যে কতগুলো ঝুলছে, 1 2 দুটো তিনটে ছটা মতন ঝুলছে।
এই যে চাল কুমড়ো তুলে ফেলতে হবে, না হলে কিন্তু ওই যে হনুমান বাবা জীবনরা আসছে সকালবেলায় আসে। এটা বেশ বড় হয়েছে, ভালো লাগছে যে অসময়ে চাল কুমড়ো কিভাবে হচ্ছে এত ফুল। তার টিপস তো তোমাদের বারবার দেওয়া হচ্ছে, তোমরা তো ফলো করছো নিশ্চয়ই। একটা ছোট্ট টিপস ফলো করলে কিন্তু প্রচুর ফুল আসে। দেখো আমার গাছে কত ফুল এসেছে। পুরুষ আর স্ত্রী ফুল না হলে তো আর ফলটা আসবে না, দুটোই দরকার। তো যাই হোক, তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে কাটালাম, আজকে দুটো বাগান দেখালাম। আর মোট 4টে থেকে 5খানা বাগান করে ফেলেছি, বুঝতেই পারছো খাটনিটা কতটা আমার। আর এ বাগানে তো আসা যায় না, মানে এতটাই তোমার মশার কামড়। আর ছোট ছোট মাঝে মাঝে আমি এই দেখো, কি বলতো এগুলো, এ লাগিয়েছি, ওই গাজরের বীজ ছিল, ছিটিয়ে দিয়েছি। এবার আমার ছোলার শাক খাওয়ার মতন হয়ে গেছে দর্শক বন্ধু। আবারও ধনেপাতা আর এ লাগিয়েছি, আজকে জল দেব। এই হচ্ছে ব্যাপার। পদ্ম গাছে পদ্ম শুকিয়ে এসছে, এই জল দিয়ে তাকে ভিজিয়ে রেখেছি। এই যে ফেব্রুয়ারি মাসে এটাকে আবার ফেব্রুয়ারি মাসে তোমার টিউবার তুলতে হবে। আর এ বাগানে তো বললাম শসা, উচ্ছে, লাল শাক, সর্ষের শাক, কুমড়ো। কুমড়ো যে আগে থেকে আমি যে কোনো গাছই আমি মানে গাছ আমি আগাম লাগাতে ভালোবাসি, মানে আগাম মানে কিছুটা জার্মিনেশন করে নিই। তো এইখানে দেখো আমি খুব শখ আমার কুমড়োর লতা এইভাবে এদিক থেকে ওদিকে চলে যাবে। তাই ছেলেকে বললাম কুমড়ো বীজ নিয়ে আয়, তো ছেলে তো বোঝে না, মাত্র 10 টাকার কুমড়ো বীজ নিয়ে এসে আমার আর মন ভিজলো না। 10 টাকার কুমড়োর বীজ দিয়ে আমি কি করলাম, আর আমার ছাদে বন্ধু গাছ ছিল, মানে বাগান বিলাসের সাথে কিছু গাছ তুলে লাগিয়ে দিলাম। দেখা যাক যদি হয় তো ভালো, না হলেই ওদিকে আমি আরও লাগিয়েছি, বেরিয়েছে নাকি দেখি, এখনও বেরোয়নি কুমড়োর গাছ, এখনও বেরোয়নি, আশা করি বেরোবে। ভালো করে একটু জল দিয়ে দিই। এবার অনেকক্ষণই থাকলাম দর্শক বন্ধু তোমাদের সাথে, অনেকদিন পরই, বেশ কিছুদিন পর, কারণ নেটে আমাদের এলাকায় নেট নেই, বিশেষ কার্যত আমাদের নেট আউট হয়ে গেছে, তার জন্য আমি ঠিক মতন ভিডিও ছাড়তে পারিনি বা লাইভও করতে পারিনি। যেটুকু আছে পুরনোগুলো তোমরা দেখো আর সাথে থাকো Hobby Of Sulekha-র নতুন নতুন চাষগুলো দেখার জন্য। আমি কি বুদ্ধি বের করেছি বলো তো, এই গাছটা না বারবার বড় হলে ভেঙে যায়, তার জন্য আমি প্রায় দিনকে জল দিয়ে দিই, যদি গোড়াতে ওরা থাকে তো।
শেষ হয়ে যাবে। আর এদিকে একটা মজার গাছ দেখো, এটা আমি দেখিয়েছি ফেসবুকে। আমি না গত বছর কিছু গাছ লাগিয়েছিলাম, মানে যেটাকে বলে ড্রাগন গাছ। তো ড্রাগন গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ কতটা শাখা নিয়েছে দেখো, কত বড় শাখা। সেই শাখাটা গিয়ে ওপরে উঠেছে। এবার এটাকে উল্টো দিকে নামিয়ে দেবো, তার মানে এই হবে। আর এদিকেও ছিল দেখো, এরা আর উঠতে পারেনি, এরা মাটিতে নতিয়ে গেছে। মানে সেই ডারউইনের তত্ত্ব, ল্যামার্কের তত্ত্ব আছে না, যারা পরিবেশের সঙ্গে খাপ খেয়ে নেবে তারাই বেঁচে যাবে, আর যারা পারবে না তারা শেষ। সত্যি তাই এ প্রমাণ করে দিল যে না, এ কিন্তু একাই, দেখো কেউ কিন্তু ওকে তোলায়নি, ও কিন্তু একাই উঠেছে, একাই। সত্যি ওর স্বপ্ন, ও উঠতে যখন পেরেছে, ওকে ফলটাও আমি আনাবো।
এটা কি গাছ এটা?
কত মূল
শতমূল। সুগার ফ্রি কোনটা?
উপরে আছে। তো এই গাছটা ফল হলে কিন্তু সত্যি সাবাস, সেটাকে পুরস্কার দেওয়া হবে স্পেশালি, যে না সত্যি যে একা একা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে একা কিন্তু কেউ না, আর যারা ছিল কিন্তু তারা সব ধ্বংসাবশেষ আছে কিছু অংশ। তো এদেরকে যদি বাঁচানো যায় তাহলে আবারও কি করব, ওটাকে তুলে আবারও নতুন করে লাগাবো। হ্যাঁ, তোমরা বলতে পারো যে প্রজাতিটা এরকম কেন, কারণ যিনি দিয়েছিলেন তিনি এই প্রজাতিটার চায়না প্রজাতি বলছিলেন। তো আমি এদের নতুন নামকরণ করেছি স্নেক ড্রাগন। তো যাই হোক, যখন মাথা উঁচু করেছে তখন ওই দিকটাকে ওকে ফেলে দেবো, ও তাহলে কি হবে, ও ফল ধারণ করতে পারবে, এটুকু আমার বিশ্বাস। ওদিকে চলে যাবে। আমি তো তোমাদের লতানো ড্রাগনের গল্প শুনিয়েছি, তো এগুলো লতানো ড্রাগন হলো না, কারণ এগুলোকে যদি সাপোর্ট দেওয়া হতো, একই ছিল, ওদের প্রজাতিটা একই ছিল। এখানেও একটা আছে দেখছি, ও এটাকেও আমি দেখিনি আজকে, দেখছি এখানেও একটা মোটামুটি হ্যাঁ গেছে, একই পজিশন। এই যে এখানেও দেখছি একটা উঠছে, তার মানে এও একটা পজিশন আছে, এ উঠবে যথারীতি, একা একাই উঠছে, একটা দুটো। ওহ, যাচ্ছে না।
হ্যাঁ,
খুব মশা।
আমি তোমার কথা বলিনি।
তাহলে আজকে এই পর্যন্ত দর্শক বন্ধু, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো আর Hobby Of Sulekha-র পাশে থেকো। নতুন বন্ধুর জন্য আবদার তো রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।
কই ওগুলো? এই যে এর
ডালগুলো হয়।
হ্যাঁ। আরে লাগিয়েছে, না হোক না থাক, ও লাগিয়েছে তো বেরোচ্ছে তো ওর।
এটা হবে।
আরে ও লাগিয়েছে ওগুলো, না না, লোহারাম, ওগুলো দিয়ে আমার এ হচ্ছে উচ্ছের।
কে রতন? আমার কথা শোনো, যেটা বলি, আমি মুড়ি আনতে গেলাম, দিয়ে বাজার যাবো, কি কি আনতে হবে চারা?
উচ্ছে।